কত এলো কত আসবে, করতে তো হবে গোল্ড ফেসিয়াল, না হলে কি আসবে? রূপে যদি ছ্যাঁকা পড়ে তাহলে আর কি হবে? যতই হই না কেন আমি পরকীয়া মহিলা, একটা দুটোই পোষাবে না বললেই হলো, গোল্ড ফেসিয়াল করতে হবে, আমাকে তোমরা যে যাই বলো। সন্তানের জন্য মনে এত কষ্ট, বলছে আশেপাশের লোক, একটা সন্তানের মাকে কেন নোংরা বলা হচ্ছে, করছে গোল্ড ফেসিয়াল, আসছে কতজন, সেটা বললে লাগবে কিছু মানুষের গায়ে ছ্যাঁকা, বলা যাবে না। একটার পর একটা ছেলেকে ধরবে আর ছাড়বে, দোষ হবে ছেলেদের, ছেলেরা নোংরা যাচ্ছে কেন, কিন্তু যে নারী করছে সে নারীর দোষ হবে না, তাই না? কথাটা যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই তোমরা কমেন্টে জানাও আমি যে কথাগুলো বললাম একটাও ভুল বললাম শুরুর লাইনটা। এই যে যারা আশেপাশে ওর হয়ে ভিডিও করছে তারা বলছে একটা সন্তানের মাকে কাটাছেড়া করা হচ্ছে, একটা সন্তানের মাকে বাজে কথা বলা হচ্ছে। তা একটা সন্তানের মায়ের মুখে কোথাও সন্তানের জন্য এক ফোঁটা আবেগ দেখতে কি পাচ্ছ তোমরা? বলো তো বন্ধুরা। এগুলো যদি বলি বলবে তোরা অশিক্ষিত। হ্যাঁ রে, তোর মতো নয় রে মরকট। কালনা থানায় গিয়ে কি বলেছিলিস? স্যার আমি না ট্যাবে ভিডিও করি, ফোনে ভিডিও করি না। তুই যদি পুরুষ হতিস, তুই যদি মায়ের দুধ খেয়ে থাকতিস মরকট, তাহলে তোর পুরুষত্ব দেখাতিস। তুই ফোনে ভিডিও করিস, মিথ্যা কথা বলতিস না। চল ফাট, জানোয়ার কোথাকার। হাই ফ্রেন্ডস, Soma world-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও আরেকটা ভিডিও নিয়ে। এই ভিডিওটাতে অনেককে দেব, একদম রিম্পাকেও ছাড়বো না এই ভিডিওতে, অনেককে দেব। চুনা থেকে ঠাকুরনগরের সুটকি, এইদিকে রিম্পা থেকে মরকট, একটাকেও ছাড়বো না। তার আগে আমি একটুখানি গামলাকে বলি। আচ্ছা গামলা, তোমার চোখে মুখে এক ফোঁটা সন্তানের প্রতি আবেগ দেখতে পাচ্ছি না, এটা সত্যি কথা। কিন্তু তোমার আশেপাশের লোকেরা মূর্খের মতো কথা বলে কি করে? তুমি ফেসিয়াল করছো তোমার নিজের জন্য, করতেই পারো, কিন্তু তোমার কত কষ্ট, এই কষ্ট দেখে ওদের চোখের জল তো ধরে রাখা যাচ্ছে না, আর এইদিকে তুমি ফেসিয়াল করছো। যার কষ্ট তাকে দেখতে পাচ্ছি না, সে যাচ্ছে গোল্ড ফেসিয়াল করতে, আর যারা ভিডিও করছে তারা আহারে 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 করে মরছে, শয়তানের দলগুলো। একটা জিনিস প্রমাণ তো হয়েই গেছে সবার সামনে। মরকট বলছে না প্রমাণ দিব, তুই প্রমাণ দে, ঠিক আছে? কালকে সারাদিন আসিসনি কেন জুতো খেয়ে? সকাল থেকে রাত্রি অবধি তোকে সবাই জুতো পিটা করেছে, করেনি? এবং কমেন্ট ডিলিট করেছিস কেন? যেখানে চাপদারির ফটো দিয়েছিস, তুই বলছিস আমি কি বলেছি ওটা সন্দীপ? তার মানে প্রমাণ তো বন্ধুরা, ও বলেনি সন্দীপ ওটা, ঠিক আছে? কিন্তু মিথ্যা ফটো দিয়ে, ও থাম্বনেলে মিথ্যা ফটো দিয়ে পাবলিককে এক কথায় বোকা বানাতে বসে, ঠিক আছে? পরের লাইনটা বললাম না, বুঝে নাও। তুই তো মানুষকে ফাঁসাতেই বসিস, থাম্বনেলেই তো মিথ্যাচারিতা করেছিস, কেন করবি, কেন করবি? অশিক্ষিত মূর্খ তো তুই বড়। তোর মতো মানে মেরুদণ্ডহীন পুরুষ আমি একটাও দেখিনি। তুই যদি পুরুষ হতিস কালনা থানায় গিয়ে বলতিস স্যার আমি ফোনে ভিডিও করি, স্যার আমি ট্যাবে ভিডিও করি, আমাকে ছেড়ে দিন। তখন তোর পুরুষত্ব কোথায় ছিল রে এ মরকট? তোর পুরুষত্ব সেদিন কোথায় ছিল? তখন কেন সিদ্ধান্তটা সোজা হয়ে পুলিশ আছে তো কি হয়েছে, তুই তো পুরুষ, তুই দেখাতে পারতিস। তখন স্যার আমি ট্যাবে ভিডিও করি, আমি না ফোনে ভিডিও করি না। জানোয়ার কোথাকার, ছোট লোক। চল, তোকে বেশি প্রায়োরিটি আমি দিতেই চাই না। তোর মুখে থুতু ফেলতেও আমার ঘৃণা লাগে, রেপিস্ট মাইন্ডের ছেলে কোথাকার। রেপ মানে এক কথায় তুই রেপিস্ট, ঠিক আছে? আবারও বললাম পুরোনো কথা, তুই এক কথায় রেপিস্ট। তোকে নিয়ে ভিডিও করে আমার ঘৃণা লাগে, রেপিস্টকে নিয়ে ভিডিও করা, ছি ছি। মা বোন দিদি বলে তাদেরকে খারাপ নজরে দেখে, এই যে শুটকিকে খারাপ নজরে দেখে, সে আবার বড় বড় কথা বলে। চল ফুট। গামলা একটা বয়ফ্রেন্ড চলে গেল ফোগলা, তার জন্য এক ফোঁটা মনে কষ্ট আছে। তোমরা বুঝতে পারছো এই মেয়েটা অ্যাকচুয়ালি সংসারী মেয়ে নয়। সবাই সন্দীপের ঘাড়ে দোষ দিচ্ছে না যে সন্দীপ সংসার করতে পারেনি মেয়েটাকে নিয়ে, সন্দীপ খারাপ। এই যে এইদিকের ঘোড়ামুখী দালাল তুনা আরও যারা যারা আছে, তোমাদেরকে বলছি গো, হাগা হাগা তোমাদের বলছি, এই মেয়েটা যদি সংসারী হতো, সন্দীপ নাই খারাপ ছিল, ফোকলা কি খারাপ হলো? হ্যাঁ, ওর জীবনে যেই ছেলে আসছে সেই ছেলেই খারাপ, মেয়েটা সতী, এটা বলতে চাইছো? বাহ, তোমাদেরকে পুরস্কার দেওয়া উচিত, পুরস্কার। কিন্তু একটা কথা ভুলে গেছো, সন্দীপকে ফাঁসাতে গিয়ে নিজেরাই ফেসে গেছো। ইয়েস, আরেকটা কথা তোমাদেরকে বলছি, এখন ফোকলাকে ফাঁসাতে যাচ্ছ তো পারবে না, ফোকলার পাশে আমরা আছি। একটা আঁচড় দিয়ে দেখো, হ্যাঁ যা আঁচড় দেওয়ার দিয়েছে ওই সেবক দাদা মিলে এবং গামলার পরিবার মিলে, গামলা মিলে ফোন নিয়ে জোর করে লিখে সেটুকু করে ফেলেছে, এবার করে দেখাও।
এবার একটা আঁচড় দিয়ে দেখাও তোমরা। দাঁড়ালাম ফোগলার পাশে, হ্যাঁ দাঁড়ালাম, ঠিক আছে? একটা নিরীহ ছেলে এখন, হ্যাঁ ও ওকে ভালোবেসেছিল, ওর সেদিনকার কথাগুলো মিথ্যা না। আর এই যে প্রমাণগুলো দিয়েছে, এটাতেই কাফি। শুধু আরেকটা, ওটা তো একদম কিস্তি মাপ। দেখবো সন্তানের মা মা করে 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 ভিডিও নামাচ্ছ, চোখের জল নাকের জল, আহারে কষ্ট। যার বাচ্চা তার মায়ের কোনো দুঃখ দেখছি না, এদের আবার দুঃখ দেখি। চুনার তো নিজের, আর কি বলবো, চুনাকে নিয়ে যতই বলি আমার ততই মানে মাথাটা গরম হয়ে যায়, মনে হয় যেন ঘ্যাচাং করে যে ওর ঝোলা লাউ দুটো কেটে দিই রাত্রি 2টো 2:30টার সময়। সোনারা আমার লাউ দেখো, এরা আবার সতী নারী সাজতে আসছে। অ্যাকচুয়ালি মিলেছে ভালো, খাপে খাপ পঞ্চুর বাপ, পরকীয়া নারী আর একটা পরকীয়া নারীকেই তো সাপোর্ট করবে, তাই না? ঠিক বলেছে না? যেমন মরকট, ও তো একটা নোংরা চরিত্র, ও তো রেপিস্ট মাইন্ডের। ও বলে না আমি সত্যের পাশে থাকি, সেদিন তো সত্যের পাশে কোথায় ছিল রে? থার আমি ট্যাবে ভিডিও করি, সত্যতা দেখাতে পারতিস, পুরুষত্ব দেখাতে পারতিস, চাপকে তোকে সোজা করে দিত। তো যাই হোক বন্ধুরা, এবার আসি রিম্পাকে একটা কথা বলতে। রিম্পা, খুব কষ্ট হয়েছিল না সেদিনকার ভিডিওটা দেখে? ওই যে একটা ভিডিও বাইরে এসছে, মানে সন্দীপের যে ভিডিওটা, সন্দীপের মায়ের সাথে কি ব্যবহার করে এবং সন্দীপের সাথে কি ব্যবহার করে, সেই ভিডিওটা দেখে তোমার কষ্ট হয়েছিল না রিম্পা? তোমাকে বলছি। আচ্ছা রিম্পা, তুমি যেভাবে ভিডিওটা নামাচ্ছ, আচ্ছা তোমার বোধ বুদ্ধি সব চলে গেছে? বোধ বুদ্ধি কি সব চলে গেছে? নিজেকে তুমি বলো না, একদম পারফেক্ট ভিডিও করো তুমি, কন্ট্রোভার্সি একদম মানে পারফেক্টভাবে করো, এবং আমাদের ভিউজ হয় না, আমরা কথা বলতেই জানি না, কিন্তু তুমি তো কথা বলতে জানো। আজকে তোমাকে প্রশ্ন করছি, আজকে তোমাকে প্রশ্ন করছি, এইদিকে বলছো না সন্দীপের মাকে খারাপ করা হচ্ছে, অ্যাকচুয়ালি তোমরা চাইছোটা কি? সন্দীপের পাশে দাঁড়িয়ে সন্দীপকে সাপোর্ট করতে, না সন্দীপের পাশে দাঁড়িয়ে সন্দীপকে বাস দিতে? অ্যাকচুয়ালি তোমরা বাস দিতে পারছো না, তোমাদের কোনো স্ট্যান্ড পয়েন্ট নেই। তোমাদের যদি স্ট্যান্ড পয়েন্ট থাকতো না, এইভাবে কথাটা বলতে না। ওইখানে কি শোনা যাচ্ছিল? একটা মা অবশ্যই অবশ্যই যখন সন্তান কাছে আছে, বউ খেয়ে নিতে পারে, মা খেয়ে নিতে পারে না। আর মাই বা অত্যাচার সহ্য করবে কত? মায়ের মুখটা কেন খুলবে না? একটা পরের বাড়ির মেয়ে এসে কন্টিনিউ ছেলের ওপর টর্চার করবে, ছেলেকে রেখে অন্যজনের সাথে পরকীয়া করবে, তারপরে জানার পরেও, সেগুলো তো দূর কি বাত, আমি বলছি কথার কথা, কেউ সহ্য করতে পারবে? রিম্পা তুমি পারবে তোমার ছেলের সঙ্গে হলে? বউ খেয়ে নিতে পারে স্বামীকে ছেড়ে, কিন্তু মা পারে না। যদি ছেলে কাছে থাকে, ছেলে বাইরে থাকলে তাও মা জিজ্ঞাসা করে খেয়েছিস মা খাওয়ার আগে, তাও ছেলেকে জিজ্ঞাসা করে খেয়েছিস বাবা, তারপরে মা খেতে বসে।
এটা কেন দরকার, ওটা কেন দরকার, গোপন গোপন করে এগুলো দেয়া। তুমি গোপন সূত্রে খবর এনে ভিডিও করনি? তুমি এমন কথা বলছো, তুমি গোপন সূত্রে কিছু এনে ভিডিও করনি, তাহলে তুমি এই কথাগুলো জোর গলায় কি করে বলেছো রিম্পা? সেটা তো আমরা কোথাও দেখিনি। তুমি তো বলেছো তুমি জানো, তুমি এই দেখেছো, ওসব প্রমাণ না, মুখে যেগুলো বলেছো ওগুলো মানতে পারলাম না। তোমার মুখের কথাই না, তুমি গোপন সূত্রে খবর পেয়েছো এই কি জিউর সাথে সন্দীপের অনেক কিছু নিয়ে তো করেছিলে, পুরোনো কথা তুলতে চাই না, এসব তোমার কাছে কোনো প্রমাণ আছে? এটা তো খুদ প্রমাণ। নিজেকে বাঁচার জন্য তো একবার না 100 বার সবার করা উচিত। হ্যাঁ, একবার না 100 বার সবার এই কাজগুলো করা উচিত রিম্পা। যতই বলি রিম্পা শুধরাবে না, কারণ রিম্পা ওই যে এক কথাই আছে না, কুকুরের লেজ যতই টানা হোক সোজা হয় না। তারপরে কেউ যদি কাটা নুনু খেতে পছন্দ করে, কাটা নুনুর দিকে যদি কেউ যায়, সে কাটা নুনুর দিকেই যাবে। মানে আমি তোমাকে বলিনি রিম্পা, আমি কথার কথা বললাম। ওই হয়েছো তুমি, যেমন তুমি ইন্ডিয়ায় থেকে ইন্ডিয়ার প্রতি তুমি গর্বিত নও, কিন্তু অন্য দেশের প্রতি তোমার কিছু হলেই গর্বিত এমন ফেটে যায়। ইন্ডিয়ার পতাকার যখন পেছন মেরে দিচ্ছিল তখন একটা কারোর মুখে প্রতিবাদ দেখিনি, একটা না। তখন ওই গামলার সন্দীপ এমন করে বেড়াচ্ছিল, আরে ভাই আমাদের পতাকায় পা দিচ্ছে, যাচ্ছে তাই করছে, আমাদের ইন্ডিয়ার মেয়েকে নিয়ে ওই দেশের উল্টাপাল্টা কথা বললো, একটা প্রতিবাদ তখন এদের মুখে কোথায়? আবার ওই দেশের কিছু বললে তখন কষ্ট হয়, ওই যে কাটা নুনুর প্রতি ভালোবাসা। আর যাই হোক, মানে আমি বলছি রিম্পা, আমি তোমাকে বলিনি, মানে ওই বললাম। তো যাই হোক, চলো এবার আসি শুটকিকে। শুটকি, তুই নিজেকে যেটা ভাবছিস নিজের পিঠটা বাঁচাবার জন্য একদম ভাবিস না। তোর বিষয়ে যেগুলো জানতে পেরেছি, ঠিক আছে, তুই কিভাবে গামলাকে ইন্ধন জুগিয়েছিস সেটা না, যে কথাটা বলতে বারণ করছিল সেটাই তো বলে দিলাম, তোকে তো অ্যালার্ট করা হয়ে যাচ্ছে। হুম, কিন্তু সুটকি সাবধানে থাক, বুঝেছিস? বেশি গলাবাজি করিস না, তুই তো বড় দাগি আসামি। তোর মতো দাগি আসামি কটা আছে রে? দাগি আসামি মানে এক কথায় তুই মানে সেই কি বলে ওটাকে, মানে ক্রাইম যারা করে আরেকটা নাম আছে, ভুলে গেলাম। তো যাই হোক, বলতে বলতে যদি মনে আসে তো বলে দিচ্ছি, তুই হলো সেটা, বুঝেছিস? দাগি আসামিদেরও একটা চান্স দেওয়া হয়, তোকে সেই চান্সটাও দেওয়া না উচিত। আর তুনা দিদি, তুনা দিদি, তুমি বলছো না ছেলে বউয়ের মাঝখানে কেন মা ঢোকে? হ্যাঁ, তো ছেলে বউয়ের মাঝখানে মা ঢুকতে চায় না। সন্দীপের মাকে দেখে মনে হয় অনেক মাতে আছে, যেমন তুমি ঢুকবে, তুমি বলছো ঠিকই, কিন্তু তুমি ঢুকবে, তোমার ছেলে বউয়ের মাঝখানে তুমি আগে ঢুকবে।
ঝোলা লাউ দুটো নিয়ে। যার এত বড় ছেলে আছে সে কি করে ঝোলা লাউ দেখায়? রাত 2টো 2:30টার সময় ঝোলা লাউ কি করে দেখায়? বেশরম মহিলা, আবার জ্ঞানের কথা বলতে এসেছে। ছেলে বউয়ের মাঝখানে কি করে ঢোকে? একটা ছেলের ওপরে অত্যাচার করবে, আমি এখানে চুপচাপ বসে বসে দেখবো আমার ছেলের ওপরে বৌমা অত্যাচার করেই যাচ্ছে করে, আমি একবারও ঢুকবো না, আমি একবারও বুঝাবো না? বুঝানোটা তখন মায়ের খারাপ হয়ে যায়। তুমি ঢুকবে, চাপ নেই, তুমিই ঢুকবে, দাঁড়াও, তোমাকে দেখেই বোঝা যাচ্ছে। বউ আসবে, এসে একদম থেতবে তোমাকে। কেন বলো তো? কারণ তোমার জন্য তো মান সম্মান চলে যাবে। ঝোলা লাউ দেখাও, আসছে আসছে অতি শিগগিরই তোমার বউ বাড়িতে বৌমা ঢুকছে, তোমাকে ছেঁচবে, তুমিও ঢুকবে, আমরা কন্টেন্ট করবো, ঠিক আছে? টুনা দিদি, তুলসী তলায় দিয়ে বাতি, টুনা নাংটা বলে আমি সতী। চলো বন্ধুরা, আসছি সন্দীপকে নিয়ে ভিডিও আসছি, অন্য ভিডিও নিয়ে। তো চলো এটুকুই থাক আজকের মতো ডোজ, আপাতত এটুকুই। আসবো রাতে, হয়তো আসবো সন্দীপকে নিয়ে।